দাদিদের ভালোবাসা মনে হয় এরকমই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেন আমার কাহাবের জন্য কত কিছু রান্না করে আমার চাচি শাশুড়ি আনছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগছে। তো দেখেন আমার চাচি শাশুড়ি একে একে অনেক কিছু রান্না করে আনছে। আস্ত একটা মুরগি, আস্ত মাছ, সাইডে কিন্তু ডিম আছে, পাশে লেবু, শসা, সালাদ যা যা লাগবে সব কিছু আনছে। সিমাই রান্না করে আনছে, সাদা ভাত রান্না করে আনছে। তো এটা কিন্তু আমাদের গ্রামে এরকম হয়, যদি কোনো বাচ্চাকে মুসলমানি দেওয়া হয় তাহলে প্রতিটা ঘরের থেকে এরকম ভাত আসে। তো আজকে কিন্তু কাহাবের তিন দিন হয়ে গেছে। তো প্রথম দিন থেকে শুরু করছে আমার চাচি শাশুড়ি। তো দেখেন আমার চাচি শাশুড়ি ভালোবাসা আমার ছেলের জন্য, তো এরকমভাবে নিয়ে আসছে। এটা কিন্তু বিয়ের সময় এরকম নওশার সামনে দেয়, মানে জামাইয়ের সামনে দেয়, আর আমার ছেলের সামনে চলে আসছে। তো মুসলমানিতে এরকমভাবে আমাদের এলাকায় দেওয়া হয়। তো যেহেতু আমার এলাকা মাদারীপুরে, তো আমরা এরকমভাবে দেই। আর কাহাবের বাবা বাড়ি হচ্ছে ফরিদপুরে, তো ফরিদপুরের মানুষও কিন্তু এরকমভাবে দেয়। তো আমার চাচি শাশুড়ি এত কিছু আনছে আমার ছেলের জন্য ভালোবেসে, তো আমার খুব ভালো লাগছে। তো ওই জায়গা দেখেন আমার বড় যাও আছে, তো আমার বড় যা আমার ছেলেকে খাওয়াই দেবে। তো কাহাব কিন্তু খুব খুশি যে এত এত কিছু রান্না করে আনছে ওর দাদু। তো আমার চাচি শাশুড়ি যে এত কষ্ট করে রান্না করে আনছে, আমার খুব ভালো লাগতেছে। আর আমি দেখে অনেক খুশিও হয়েছি যে আমার কাহাবের মুসলমানতে সে ভালোবাসা, আস্ত একটা মুরগি এত কিছু আনতে পারে আমার চাচি শাশুড়ি আমার ছেলের জন্য। তো দেখেন আমার যা কিন্তু আস্ত মুরগিটা আমার কাহাবকে খাওয়াই দিতেছে, আর কাহাব কিন্তু খাইতেছে। তো কাহাব কিন্তু এই তিন দিন পরে ভাত খেতেছে। তো কাহাবকে কিন্তু আমরা ভাত দিই না এই তিন দিন। তো এটা কিন্তু আমাদের গ্রামের নিয়ম যে মুসলমানি দিলে তিন দিন আপাতত ভাত দেয় না। তো তিন দিন ফল, তারপরে আপনার রুটি, এইসব পাস্তা, এইসব জিনিস শুকনো খাবার দেওয়া হয়। তো আজকে কাহাবের মুখে ভাত, তাই কাহাবকে আজকে আমার চাচি শাশুড়ি এত কিছু আয়োজন করে নিয়ে আসছে কাহাবের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার কাহাবের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।